বিশ্বকাপের পর থেকে আর সীমিত ওভারের ক্রিকেটে দেখা যায়নি ভারতীয় দলের দুই মহারথী বিরাট কোহলি ও রোহিত শর্মাকে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলেছেন তারা। রোহিত বিরাট ভবিষ্যতে ভারতের টি টোয়েন্টি পরিকল্পনায় নেই বলেই মনে করেছিলেন একাধিক পণ্ডিত। তবে আফগানিস্তানের বিরুদ্ধে আসন্ন তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য বিরাট রোহিত জুটিকে নিয়ে দল করে অজিত আগরকরের জাতীয় নির্বাচক কমিটি বুঝিয়ে দিয়েছে যে দেশের বর্তমান ও প্রাক্তন অধিনায়ক ভীষণভাবে কুড়ি ওভারের মহাযুদ্ধের থাকছেন। এখন অনেকেরই প্রশ্ন যে আফগানদের বিরুদ্ধে রোহিত না হয় অধিনায়ক, তাহলে বিশ্বকাপেও কি তিনিই অধিনায়ক নাকি হার্দিক পান্ডিয়ার হাতে তুলে দেওয়া হবে ব্যাটন? রোহিত বনাম হার্দিক বিতর্কে এবার জল ঢাললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। দেশের সর্বকালের অন্যতম সেরা অধিনায়ক সৌরভ। তিনি বিসিসিআই সভাপতি থাকাকালীনই রোহিতকে রাজি করান তিন ফরম্যাটে পূর্ণদায়িত্ব প্রাপ্ত ভারত অধিনায়ক হওয়ার জন্য। নিঃসন্দেহে রোহিত ক্যাপ্টেন হিসেবে দারুণ কাজ করেছেন। সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে দিল্লি ক্যাপিটালসের ডিরেক্টর অফ ক্রিকেট বলেন, অবশ্যই টি টোয়েন্টি বিশ্বকাপে রোহিতের দলকে নেতৃত্ব দেওয়া উচিত। বিরাটেরও বিশ্বকাপ খেলা উচিত। বিরাট অসাধারণ প্লেয়ার। বিরাট রোহিত এমন মাপেরই ক্রিকেটার যারা দীর্ঘদিন পর টি টোয়েন্টি ক্রিকেট খেললেও কোনো ফারাক পড়বে না ব্যাটিংয়ে। আফগানিস্তানের বিরুদ্ধে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে মুখোমুখি হচ্ছে ভারত। আগামী এগারোই জানুয়ারি পঞ্জাবে রোহিত শর্মা অ্যান্ড কোং প্রথমটি দুই শূন্য I match খেলবে। তারপর দ্বিতীয় ও তৃতীয়টি দুই শূন্য আই যথাক্রমে ইন্দোর ও বেঙ্গালুরুতে। চোদ্দ ও সতেরোই জানুয়ারি খেলা। সৌরভ এই সাক্ষাৎকারে জানিয়েছেন যে তিনি যশস্বী জয়সওয়ালের খেলায় মোহিত হয়েছেন। দক্ষিণ আফ্রিকায় যশস্বী দুই ম্যাচের টেস্ট সিরিজে চার ইনিংস মিলিয়ে করেছেন পঞ্চাশ। সৌরভ বলছেন, যশস্বী দ্বিতীয় টেস্টে ভালো খেলেছে, ওর কেরিয়ার সবে শুরু হয়েছে, আগামী দিনে অনেক সুযোগ পাবে। যশস্বী ধীরে ধীরে তিন ফরম্যাটে নিজের জায়গা কিন্তু পাকা করে ফেলছেন। দেখে নিন আফগানিস্তান সিরিজের জন্য ভারতের টি টোয়েন্টি দল: রোহিত শর্মা অধিনায়ক, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, তিলক বর্মা, রিঙ্কু সিং, জিতেশ শর্মা উইকেটরক্ষক, সঞ্জু স্যামসন উইকেটরক্ষক, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, অক্ষর প্যাটেল, রবি বিষ্ণোই, কুলদীপ যাদব, অর্শদীপ সিং, আবেশ খান ও মুকেশ কুমার। দেশ, দুনিয়া, বিনোদন, খেলা, লাইফস্টাইল, স্বাস্থ্য, প্রযুক্তির টাটকা খবর, আপডেট এবং ভিডিও পেতে লাইক, ফলো, সাবস্ক্রাইব করুন আমাদের।